এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। ছুঁয়ে দিলে হাত আমার রুদ্ধ বুকে, তোমার মাথা চেপে ধরে তুলছি কেমন নেশায়। এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার, কই গেল, ভালোবাসায়। যাই হোক, এই গানটা হঠাৎ মনে পড়লো কারণ এখন অনেক রাত, ঠিক আছে। তো আজকে অনেক দেরি হয়ে গেল। হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক, একদিন না বলতে পারলে ভীষণ একটা অপরাধ বোধ কাজ করে, তো সেই জন্য এখন দোকান থেকে এসে রাত্রেবেলায় চলে এসেছি। আজকে আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের টপিকটা হচ্ছে এরকম যে অনেক সময় এখনও শোনা যায়, আমি রিসেন্ট শুনেছি একজনের কাছে, তো সেই জন্যই কথাটা মনে হলো যে মেয়েদের বয়েস বলতে নেই আর ছেলেদের স্যালারি বলতে নেই। যদিও আমি উল্টোটা শুনেছিলাম যে আমি একজনকে বয়স জিজ্ঞেস করছিলাম, যে কারণ জিজ্ঞেস করছিলাম কারণ দাদা বলবো না দিদি বলবো, মানে ভাই বলবো, সেই জন্যই কথাটা জিজ্ঞেস করছিলাম। তো বলছে একজন পাশ থেকে বলছে বয়স কেউ বলে? যাই হোক, ওটা একজন দাদা ছিল, তো এমনিতে কিন্তু এরকম অনেক এখনও শোনা যায় যে মেয়েদের বয়েস বলতে নেই, ছেলেদের ইসে বলতে নেই। তো কবিতাটা দেখলাম, ও সুন্দর বলেছে, ভীষণ সুন্দর বলেছে। তো আমারও এটা প্রশ্ন যে কেন বললে কি হয়, বলতে নেই কেন? তো আমার মনে হয় বয়স আসলে মানে কি বলবো, বয়স অনেক সময় কি হয় একটু সাসপেন্সে মজা করতে ইচ্ছা করে যে বলবো না আমার বয়স কত, তুমি আন্দাজ করো, তো সেই রকম একটা একটু মজার ছলে। আর এছাড়া আমার মনে হয় না যে আর কোনো লজিক আছে, মানে কোনো সায়েন্টিফিক কারণ বা অন্য কোনো কারণ আছে। তো এমনিই মানুষ ওই মজা করেই বলে। আর বয়স আগেকার দিনের ব্যাপারটা আরও ছিল, বিশেষ করে এই কথাগুলো তো অনেক আগের, তো তখন বয়স বললে হয়তো বিয়ের তখন সম্বন্ধ হতো, বেশি বয়সের মেয়ে হলে হয়তো বলতো বিয়ে হবে না, একটু কমিয়ে বয়স বলা হতো, এইরকম কিছু হয়তো ছিল। আর স্যালারি বললে হয়তো তাকে এই করে দেখা হবে যে এই কটা টাকা মায়না পায়। তো সেই বিয়ের কবিতা যেমন বলেছে ঠিকই বলেছে, ভালো লাগলো শুনে যে এরকম বিয়ের সময়ই এগুলো বিশেষ করে এই করা হতো, লুকানো হতো যে কত স্যালারি বা কত কী।
আমি তো এমন একটা মানুষ যে আমি চিৎকার করে করে বলি যে আমার এত বলতাম 42 বছর 42 বছর, এখন 44 বছর বলি, ঠিক আছে। কারণ আমার ভালো লাগে যদি কেউ আমার থেকে ছোট হয় না, আমার ভালো লাগে যে না আমি বড়, আমি এই পৃথিবীটাকে বেশি দিন দেখেছি। হ্যাঁ, আমার বেশ ভালো লাগে, আমার ছোট হওয়ার কোনো ইচ্ছাই নেই। তো অনেক সময় কি বলবো, আমার বয়স অনেক সময় অনেকে ধরতে পারে না, আমার ভাবে না যে আমার এতটা বয়স। তো যাই হোক, আমার যা বয়স তো তাই বয়স, কেউ না ভাবলেও কিছু করার নেই। তো আমি তাকে ক্লিয়ার করে দিই যে না, আমার 44 বছর বয়স হয়ে গেছে। তো আমি বয়স বলতে কখনোই মানে বয়স লুকাতে আমি পছন্দ করি না। আর আমি জোর গলায় বলতে পছন্দ করি, কারণ আমি মনে করি কি, যদি একটু আমি বড় হই তার থেকে, তাহলে মানে আমি তার থেকে বেশি পৃথিবীটা দেখেছি, এইরকম। আর ছেলেদের স্যালারি বলতে নেই, এগুলো সব কী বলতো, মানে কেউ হয়তো ভাবে যে এটা তার ধারণা, এটা যে লুকাবে, স্যালারি লুকায়, হ্যাঁ এটা তার ধারণা। বিশেষ করে এখনও এই যুগেও স্বামীদের স্যালারি কিন্তু বউরা জানে না। কারণ কি, যদি বেশি স্যালারি শোনে তাহলে বেশি টাকা চাইবে, বেশি খরচ করবে, এই একটা ভয় থাকে ছেলেদের, তো এই জন্য লুকায়। আর যদি বাইরে কারোর কাছে লুকায় তো ভাবে, অনেক সময় ভাবে আমি যা স্যালারি পাই পাই, বলবো কেন তোমায়, তুমি কি আমার সংসার চালাবে, আমার সংসার তো আমিই চালাবো, মানে আমার খরচ তো আমিই করবো। তো এই এরকম কিছুটা আছে। হ্যাঁ, তবে কিছু আমি দেখেছি এখনও আছে এগুলো, যে স্যালারি বলতে চায় না। তো আমার কাছে মনে হয় না এটার কোনো লজিক আছে, যদিও আমার একটা প্রশ্ন এসেছিলো মনে যে কেন বললে কি হয়, <laughs> কি হয়, আমার কাছে এটাই প্রশ্ন। কারণ আমি তো মনে করি না যে না বলার দরকার আছে, সবই তো বলি বড় বড় করে। তো আমার মনে হয় না যে না বলার কিছু আছে, যা আছে তাই, এটাই হচ্ছে কথা। তো এটা নিয়ে আর কি বলবো, আর বেশি কিছু বলার নেই, ছোট্ট করেই বললাম। সবাই খুব ভালো থেকো। খুব খারাপ লাগে আশেপাশের মানুষগুলো যখন খারাপ থাকে, বুঝি যে কেন খারাপ হচ্ছে, তার সাথে কেন এরকম হচ্ছে, বা আমার নিজেরও অনেক কিছু দিক থেকে, সবই তো আর কোনো মানুষের ভালো হয় না, না কিছু না কিছু সমস্যা থাকেই। তো সমস্যা থাকাটাও জরুরি। একেবারে সব কিছু যদি ভালো চলে তাহলে তো আমরা ঈশ্বরকে ডাকতেই ভুলে যাব, বা আমরা সেই সমস্যা থেকে কিছু শিখবো না, বা সেই সমস্যাটাকে থেকে বেরিয়ে আসার জন্য কী কী করতে হবে সেই ভাবনা চিন্তাগুলো করবো না। তো এটাই আর কি। আমার তো মানে আমার তো জীবনে রোজই মনে হয় একটা করে সিচুয়েশান আসে, যেটা মানে কি বলবো, সুখকর স্মৃতি না, ভীষণ মানে কি বল, মামুনি আমাদের হেল্পিং হ্যান্ড ছিল মামুনির মা, অনেক বছরের উনি। তো ওনাকে ছাড়িয়ে দেওয়া হয়েছে, আমি তো বলেইছি, যে কোনো কারণেই হোক। তো আমার ভীষণ তার জন্য সকালবেলা আজকে কেঁদেও দিয়েছি, হ্যাঁ, খুব খারাপ লাগছিলো। কী বলো তো, আমার মনে হয় যে একটা মানুষ যদি আমার কাছে থেকে একটু ভালোবাসা পায়, আর কোথাও সত্যি কথা বলতে হেল্পিং হ্যান্ডদের মানে আমার মামনির মাকে দিয়েই আমি বলছি, কোনো বাড়িতে ওনাকে একটা রুটি পর্যন্ত খেতে দেয় না। তো সেখানে আমি দেখো আমরা কে কাকে দিই, তাই না? কিন্তু আমরা যদি মনে করি যে আমাদের সন্তান যদি একটা থাকতো, আমাদের ঠাকুর করলে যদি আমাদের একটা সন্তান থাকতো, সে কি খেত না? তাকে কি আমি না খেয়েই রাখতাম? সে কি সব কিছু করতো না? তো আমি অনেক মানে ভালোবাসা দিয়েই ওনাকে রাখতাম। উনিও সে ভালো, মনে হয় উনিও ভালো থাকতো। আসলে সারাদিন কাজ করে, সেই ভোরবেলা আসে, এসে সেই বিকেল 5টায় যায়। এখন আমার বাড়ি কাজ করছে না, তাহলে হয়তো একটু আগেই যাবে। তো আমার বাড়িতেই আর আসা ওনার বন্ধ। তো ভীষণ আমার খারাপ লাগে, দুঃখ হয়, খুব কষ্ট হয়, কারণ ওনাকে তো আমি সেই হেল্পিং হ্যান্ড হিসাবে দেখিনি। আমি অনেক হ্যাঁ, মানে একটা কী বলবো, আমার কাছের মানুষ, আমার নিজের মানুষ ভেবেছিলাম। সেই জন্য আমার বাড়িতে খাওয়া, স্নান করা, শোয়া সব কিছুই ছিল। কি আছে, একটা মানুষ একটু যদি খায় শোয়, আমার তো কোনো সম্পত্তি সে নিয়ে চলে যাবে না, বা আমার কোনো ক্ষতি যদি না করে থাকে তাহলে কি আছে, অসুবিধা কিছু নেই। প্লাস আমার প্রচুর আমাকে হেল্প করতো, যা আমার কাজের জন্য ওনাকে আমি যা স্যালারি দিতাম সেইটার থেকে কিন্তু অনেক বেশি উনি কাজ করতো, যেহেতু আমাকেও উনি মেয়ের মতো ভালোবাসতো। তো যাই হোক, উনিও মন খারাপ করে, কাঁদে, আমার কাছে খবর আসে, আর আমারও মন খারাপ হয়। কিছু করার নেই, এখন এটাকে মেনে নেওয়া ছাড়া উপায় নেই, কারণ আমি যেহেতু আমি নিজেই অন্যের উপর নির্ভরশীল, তো সেখানে আমার কিছু বলার অধিকারই নেই। যেরকম যেরকম হবে আমাকে সেরকমভাবেই অ্যাকসেপ্ট করতে হবে, কিছু করার নেই। তো এই আর কি চলছে। প্রচণ্ড সারাদিন অনেক কাজ করতে, কাজের চাপ বেড়ে গেছে, কারণ সব কিছুই করতে হয় ঘরে। আর তাছাড়া আমার মেয়েরা ভীষণ লক্ষ্মী মেয়ে, ওরা আমাকে প্রচুর সাহায্য করে। তো দিন কেটে যাচ্ছে, দেখা যাক কতদিন কীভাবে এইভাবেই চলে, চলবেই তো, দিন তো আর থেমে থাকবে না। অনেক আমি জানি মানুষ যতই আমাকে চাক আমার পতন, ঠিক আছে, আমার যদি পতন না লেখা থাকে তো পতন হবে না, আর যদি পতন থাকে তো এমনিই হবে, কারোর কথায় হবে না। তো এই আর কি। তো তোমাদের সাথে একটু মন খারাপের কথা শেয়ার করলাম, কেউ মন খারাপ করো না, আমার কথা তোমাদের শেয়ার করলাম, এই আর কি। খুব ভালো ভালো থেকো সবাই, নিজের খেয়াল রেখো। টাটা।